নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে আমি জানাতে চলেছি উত্তরবঙ্গের জ্যোতি আলুর বাজার কি রয়েছে এবং জমির থেকে আলু কি দরে বিক্রি হচ্ছে এবং কোন কোন স্টোর প্রায় ভর্তির সম্মুখীন হয়েছে এবং কোন কোন স্টোর এখনও খোলেনি এবং কোন কোন স্টোরে আলু রাখতে গেলে আপনাদের কি কি করণীয় এবং এবছর আলু রাখলে পরে আপনারা কীরকম লাভবান হবেন এবং স্টোর লোডিং যে বিক্রি, সেই বিক্রি কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়ে আমি আজকে আপনাদেরকে আপডেট দেব। যে সমস্ত আমার প্রিয় দর্শকরা আলু চাষ করেছেন এবং আলু স্টোরে রাখতে চলেছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি যে স্টোর লোডিংয়ের পরে কি দাম চলছে এবং ডাইরেক্ট জমির থেকে কি কি দাম চলছে জ্যোতি আলুর এবং কোন কোন স্টোর আজকে বন্ধ হতে চলেছে, এই সমস্ত বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাতে চলেছি। তো চলুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। আজকে উত্তরবঙ্গে যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এখানে জ্যোতি আলুর দাম চলছে 8 টাকা 85 পয়সার থেকে 9 টাকা পর্যন্ত এবং স্টোর লোডিং যে বিক্রি সেটা হলো, যদি আপনারা বিক্রি করতে চান তাহলে 9.5 টাকা বা 9 টাকা 40 পয়সা এরকম কিন্তু স্টোর লোডিং বিক্রি হচ্ছে। যে সমস্ত ছোট পাইকাররা স্টোর লোডিং পর্যন্ত বিক্রি করতে চান সেই সমস্ত পাইকারদের জন্য আজকের আপডেটটি খুবই জরুরি, কারণ আজকে যে বাজার সেটা হলো 9.5 টাকা থেকে 9 টাকা 40 পয়সা পর্যন্ত কিন্তু ভালো জ্যোতি আলু বিক্রি হচ্ছে এবং প্রায় বেশিরভাগ স্টোর কিন্তু ভর্তি হয়ে গেছে এবং যদিও দু তিনটে স্টোর আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ইদানিং খুলেছে হোলির পরে, সেই সমস্ত স্টোরগুলোতে আজকে, কোল্ড স্টোরগুলোতে আজকে মাইকিং করা হয়েছে যে 2-3 দিন কিন্তু কোনো রকম আলু লোডিং হবে না, কারণ প্রচুর পরিমাণে স্টোরের সামনে ভিড় হয়েছে, যার কারণে 2-3 দিন কিন্তু দু তিনটে স্টোর কিন্তু মাইকিং করে দেওয়া হয়েছে কোনো রকম আলু নেওয়া হবে না।
এবং এবছর যে সমস্ত কৃষক বন্ধুরা আলু স্টোরে রাখতে চলেছেন, এবছর ভবিষ্যতে কথা বলা যায় না, কারণ এবছর দাম হওয়ার সম্ভাবনাটা খুব একটা বেশি নয়। কারণ এবছর সমস্ত চাষিরাই কিন্তু আলু বিক্রি না করে সমস্ত আলু কিন্তু কোল্ড স্টোরে ঢোকাচ্ছে। কারণ এবছর কিন্তু কোনো রকম খুচরো বিক্রি হচ্ছে না। আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে এবং কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে কোনো রকম কিন্তু লোডিং হচ্ছে না গাড়ি। কোনো রকম আসাম থেকে যে র্যাক আসে সেই র্যাকে কিন্তু কোনো রকম লোডিং হচ্ছে না। দু একটা র্যাক এইমাত্র লোডিং হয়েছে এ পর্যন্ত, তাছাড়া কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো র্যাক আমাদের উত্তরবঙ্গ থেকে যায়নি। তাই এবছর আলুর বাজার হওয়ার সম্ভাবনাটা খুব একটা কম, কারণ সমস্ত চাষিরাই আলু বিক্রি না করে কোল্ড স্টোরে ঢুকাচ্ছে। তাই এবছর প্রথম চান্সের দিকে যে সমস্ত কৃষকরা আলু বিক্রি করবে সেটাই হয়তো বুদ্ধিমানের কাজ হবে, কারণ এবছর আলুর ফলন উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে খুব ভালো হয়েছে। কারণ আমাদের উত্তরবঙ্গের যে আলুর ফলন হয়েছে সেখানে গড়ে বিঘাতে 60 থেকে 70 প্যাকেট এরকম হয়েছে, আর বেশিরভাগ জমিতেই কিন্তু ফলনের হার খুব কম। তাই এবছর আপনারা প্রথম চান্সে যে বাজার রয়েছে এই বাজারে বিক্রি করলে পরেই সবথেকে বেশি লাভবান হবেন আমি মনে করি। কারণ এবছর সমস্ত চাষিরাই কিন্তু বিক্রি না করে কোল্ড স্টোরের দিকে। এই ছিল আজকে উত্তরবঙ্গের যে আলুর আপডেট। নমস্কার।